ওরে সবাই দিল অঙ্গে জ্বালা।
শালার মেম্বার সাহেব তো ফোন দেয় কে? শালার ফোন ধরতেই তো শরম করে, শালার যে কিপটার কিপটে। যাই দোকানে জানি একটা চা খাই।
ওই এ না
জানিকা ফোন ধরলাম না, হালাই দিয়ে চার দোকানে বয়ে রয়েছে। কোন মেম্বার সাহেব কি হয়েছে কোন?
ওই তোরে বারে বারে কল দে, কল ধরস না। এন তোরে ডাক দিছি কুরবানি তাই বললো, তাহলে নো আড়ে যাই একটা গরু মরু কিনে নিয়ে আহি।
নন যাই তাহলে গরু কিনে নিয়ে আসি।
তাকবি দেখছি যে একটা গাড়ি দেয় এটা কম যাইবো,
মনে হয় গরুর আড়ে যাইবো।
তুই যাই এটা হইস করা আছে এটা কম যাইবো।
ওই মিয়ান নজিকা নাম কি আমাকে?
হাট মেরা, আমি মেম্বার আমার মানুষ মানুষ না, তুই যা।
ও ভাই গাড়িটা কোন যাইবো?
ভাই ঢাকা গরু হাটে যাইবো।
ভাই তুমি যাইন ভাই, তাহলে আঙ্গুল নিয়ে যাইন,
ভাই গাড়ি লোড দেওয়া নই তারপরে যাবনি, এখন তো গাড়িতে গরু উড়া লাগবো।
দেরি হবো নাকি?
হ ভাই একটু দেরি হইবো।
মেম্বার সাহেব যত একটু দেরি হবো, নন যায় না চা পান খেয়ে আহি।
নো তাইলে
ওই দুটা পা দিছে।
ও ভাই আহেন, গাড়ি লোড করা হয়েছে, আহেন জামগা। আহেন আহেন তাড়াতাড়ি আহেন।
মেম্বার সাহেব নন তাহলে লোড হয়েছে, নন যাই।
তাহলে নো তাহলে
আয়।
ভাই গরু কার?
গরু আমার ভাই।
গরু কালারটা ভালোই আছে ভাই।
হ্যাঁ ভাই মাল ভালো আছে।
কত? কত?
ভাই দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ না? গরুর দাম যেমন দুই লাখ আর বিশ হাজার টাকা বেশি নেবো, এটা আমাদের দিবে।
আচ্ছা ভাই বাড়ি নিয়ে আসেন। ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে আমি বাড়ি বাড়ির সাথে কথা বলে নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে।
ও চাচা, এই একটা গরু আছে ভালো, আহেন এটা দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিয়েন। গরুটা দেখো, পছন্দ হয় তাহলে নাও।
হ্যাঁ পিছনে একটু যাই হাতে হাতে।
এই যে হাতে হাতে, দেখো একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকবি গরুটা তো ভালোই আছে, তাহলে দাম টাম জিগে।
কাকা গরুর দামটা কত?
কাকা তাহলে তুমি এই- এই- এইদিকে আহো, তাহলে একটু কথা আছে বলি, যদি হয় তাহলে নিয়ে নিও। কাকা গরু পছন্দ হয়েছে?
গরু তো পছন্দ হয়েছে।
আচ্ছা, তাই তো দাম তো চাইছে এর আড়াই লাখ।
আড়াই লাখ
হ্যাঁ, এখন কিছু কর আছে?
কর আছে, এত টাকা তো গরু কিনে আর না।
কত পছন্দ হয়?
গরু পছন্দ হয় তো দুই লাখ।
না, দুই লাখে দিব না, দুই লাখ বিশ। আমি কথা কইছি, তাহলে এই দাম হইলে তাহলে গরু নিতে পারবেন।
দাঁড়ান তাহলে মেম্বার সাহেবের সাথে কথা কয়ে নি, মেম্বার সাহেব কি কয়। মেম্বার সাহেব গরু তো ভালোই আছে, গরুর দাম চাই দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আমি এলাকার মেম্বার, আমি কি দুই লাখ টাকা গরু কুরবানি দিব? অন্য যা চার পাঁচ লাখ টাকা গরু দেবো।
দেখি।
ছাতা বন্ধ কর, ছাতা খুল।
মেম্বার সাহেব এই জন্য মেলা বড় বড় গরু আছে, দেখতে পারেন।
তাহলে এই যে
মেম্বার সাহেব গরুটা বড় আছে, দেখেন নিয়ে যান নাকি।
তাকবীর, গরু তো এটা ভালোই দেওয়া যায়, তাহলে দাম টাম জিগে।
তারাই গরুর দাম কত?
ভাই গরু তো সাড়ে চার লাখ টাকা।
মেম্বার সাহেব গরুর দাম তো চাই সাড়ে চার লাখ টাকা।
গরু তো ভালোই আছে, দেখ কমে টমে নেওয়া যায় নাকি।
ভাই গরুর দাম একটু কমান জানা।
ভাই গরুর কি কম দিবেন? গরু তো ভালো গরু, মানে যান মানে চার লাখ টাকা দাম দিয়েন আপনারা।
এর এর নিচে আর কমবো না।
না ভাই, এর নিচে আর কমানি যাইব না।
মেম্বার সাহেব গরুর দাম তো চার লাখ টাকা চাই একদম।
নেই তাহলে।
ওই মিয়া আপনার কি কে আছে? আগের বার মেয়ে আপনি চার লাখ টাকা গরু কিনবেন, আপনি চার হাজার টাকা খাসি নিয়ে গেছেন।
হাট, তোরা না কইছি সবসময় সত্য কথা কবি না। হাট, ছাতে আবার বন্ধ হচ্ছে, ছাতে পোড়া।
বালের সাথে হলে নষ্ট সাথী আর ও বই না কে আনছে রিসিভের সাথী না না কোন করে বালের সাথে আনছে।
উফ, ছাতে হচ্ছে দাঁড়াতে গরম। হাট, ছাতি দিয়ে আবার তোর মাথায় ধর, আমার মাথায় ধর,
মেম্বার সাহেব আপনি তো সাথে ফুটাইবার গেছেন, কিন্তু কার মাথায় ধরো মেয়ে কথা দোকান নাই।
আমার মাথায় ধর, মেম্বার আমি না তুই।
মেম্বার সাহেব গরু যখন এটা নিবারই চাইছেন তাহলে টিয়া বাইর করেন, গরু এটা নিয়ে যাই।
তো কোন থইলাম। হে মানি ব্যাগ তো নিয়ে আহি নাই, তাহলে তোর কাছে কিছু আছে নাকি? থাকলে দেখা দে কড়া।
A few moments later.
হেই কয়টা বাই করলি? নো যাই গরু কিনতেছি।
Two thousand years later.
No যাই নো গরু কিনে নিয়েছি, তারা দেহামনি আয়, দেহামনি আয়।
মেম্বার সাহেব আপনি না গরু কিনছেন, তা আপনার গরু কো?
এই যে এটা কুরবানি দিমু,
ইয়া দুই পায়ের জিনিস দিয়ে কুরবানি হয়।
এর নিকে তো দুইটা নিয়ে আইছি।